Oh, he's missed. That's big. That.
দর্শক, দারুণ সুখবর, বিসিবি বস ফারুক আহমেদের কঠিন সিদ্ধান্তে ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলতে দেশ ছাড়লেন আজ সাব্বির রহমান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। জাতীয় দলে আর ফেরা হবে কিনা তা নিয়ে শঙ্কা ছিল এক সময়ের হার্ড হিটার সাব্বির রহমানের। গত চার বছর ধরে ছিলেন জাতীয় দলের বাহিরে। তবে সবাইকে চমকে নতুন বিসিবি ফারুক আহমেদ সবাইকে আচমকা এক দারুণ চমক দিয়ে ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে হঠাৎ করেই জাতীয় দলে ফিরলেন সাব্বির। দর্শক, সাব্বির রহমানকে হঠাৎ করে জাতীয় দলে ফেরানোর বিষয়ে নির্বাচকরা জানান, টি টোয়েন্টিতে হার্ড হিটারের ভরসার আস্থা রাখতেই সাব্বিরকে দলে নেওয়া হয়েছে এবং আমরা আশাবাদী সাব্বির ভালো কিছু করে আবারও নিজের চিরচেনা ছন্দে ফিরবে। আর তাই সেজন্য সাব্বির রহমানকে ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে নেওয়া হয়েছে। তো দর্শক, আপনাদের কি মতামত সাব্বির রহমানের আবারও জাতীয় দলে সুযোগ পাওয়ার বিষয়টি নিয়ে? তা এই বিষয়ে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।